দু হাজার নয় সালে স্লামডগ মিলিয়নার ছবির জন্য দুটি অস্কার এসেছিল তার ঝুলিতে। প্রথমবার যখন তার নাম ধরে ডাকা হয়েছিল, তিনি তামিল ভাষায় উচ্চারণ করেছিলেন একটি বাক্য, যার অর্থ এই সাফল্যের সব কৃতিত্বই ঈশ্বরের। মানুষটির নাম এ আর রহমান। রক থেকে ব্যালেট, জাজ থেকে ক্লাসিক্যাল, সঙ্গীতের সব ক্ষেত্রগুলোতেই তার অবাধ চলন। সাত সুরের মহারাজ তিনি। এই সময়ের সর্বশ্রেষ্ঠ সঙ্গীত ব্যক্তিত্ব। সুর তাঁর জীবন, সাত সুরে তার বেঁচে থাকা। সুর ছাড়া দ্বিতীয় কোনো ভাষা জানা নেই তার। এ আর রহমান ওরফে আল্লাহ রাখা রহমানের আসল নাম এ এস দিলীপ কুমার। উনিশশো সাতষট্টি সালের ছয় জানুয়ারি তামিলনাড়ুতে তার জন্ম। বাবা আর কে শেখর ছিলেন সঙ্গীত দুনিয়ার মানুষ। দক্ষিণ ভারতীয় সিনেমার সঙ্গীত জগতের সঙ্গে যুক্ত ছিলেন। মা করিনা বেগম। মাত্র চার বছর বয়সে শিখেছিলেন কিবোর্ড বাজানো। ছোট থেকেই বাবাকে স্টুডিওতে কিবোর্ড বাজাতে সাহায্য করতেন। মাত্র ন বছর বয়সে বাবার মৃত্যু হয়। খেলাধুলা করার সেই বয়সেই পরিবারের সমস্ত ভার কাঁধে তুলে নিতে হয় তাকে। রুটস নামে একটি গানের ব্যান্ডের সঙ্গে তিনি যুক্ত হন। ওই ব্যান্ডে কিবোর্ড বাজাতেন তিনি। সেখান থেকে যা উপার্জন করতেন তা দিয়েই সংসার চালাতেন। উনিশশো বিরানব্বই সালে পরিচালক মণিরত্নম তার তামিল চলচ্চিত্র রোজার জন্য স্কোর এবং সাউন্ডট্র্যাক রচনা করার জন্য তার সাথে যোগাযোগ করেছিলেন। রামগোপাল ভার্মা পরিচালিত রঙ্গিলার মাধ্যমে রহমানের বলিউডে অভিষেক ঘটে। তারপরেই জীবনে আসে দিল সে তালের মতো ছবি। রহমানিয়ায় আক্রান্ত হয়েছিল আম জনতা। Lagaan, the legend of Bhagat Singh, Swades, Rang De Basanti, Bose, the forgotten hero, Guru, Jodhaa Akbar, Raavanan, Vinnaithaandi Varuvaayaa, Rockstar, Enthiran, Kadal একের পর এক ছবিতে মন ভরিয়েছেন ভক্তদের। জীবনের প্রথম রোজগার পঞ্চাশ টাকা একটা রেকর্ড প্লেয়ার অপারেট করে পেয়েছিলেন। কিন্তু টাকার অঙ্ক নিয়ে মাথা ঘামাননি কোনোদিন। তার কাছে অনেক বেশি জরুরি শব্দ প্যাশন। তার কাছে জীবন মানে জার্নি। জীবনের সবচেয়ে ঝোড়ো সময়টা কাটিয়েছেন যখন তিনি কুড়ির কোটায়। ফুরসত ফেলার সময় নেই। কি পেলেন কি হারালেন সে হিসেবের অবসরও নেই। তার নিজের কথায় নিজের জন্য একদিনও তার সময় ছিল না। শৈশব কৈশোর সব কেটে গিয়েছে হাওয়ার বেগে, কিন্তু হারানো শৈশব তিনি ফিরে পেয়েছেন নিজের তিন সন্তানের মধ্যে। তাই যতক্ষণ পারেন সেই সময়টাকে ধরে রাখেন। সময়ের দাম তার কাছে ভীষণ বেশি। সময় বাঁচিয়ে রাখার চেষ্টা তার সারাক্ষণের।
রাস্তা, ট্রাফিক আর অহেতুক ব্যয়ে সেই সময় কিছুটা সেই কারণেই চেন্নাইতে নিজের বাড়ির উল্টো দিকে তার স্টুডিও, আর বাঁচিয়ে রাখেন স্বপ্ন। তার কথায়, আমি নিজের জীবন দিয়ে দেখেছি স্বপ্ন সত্যি হয়, এমনকি ভুলে গেলেও। তাই স্বপ্নগুলোকে জাগিয়ে রেখো নিজের হৃদয়ে। এই ভাষাতেই কথা বলেন তিনি, ঠিক তার গানের মতো। তিনি যে এ আর রহমান, একদিন চেয়েছিলেন কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে, কিন্তু তার নিয়তি ছিল সুর। সেই পথেই হলেন পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সুরকার। পৃথিবী মজল রহমানিয়া জাদুতে। ছয়বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিজয়ী রহমান বন্ধু ও পরিচিতদের কাছে আধ্যাত্মিক মানুষ হিসেবে পরিচিত। বাবাকে হারানোর পর একজন সুফি সাধককে অনুসরণ করা শুরু করেন তিনি। তার ঘনিষ্ঠ বন্ধু শিবমানি একবার বলেছিলেন, রহমান আধ্যাত্মিক পথে হাঁটতে শুরু করার পর খুব ধীর স্থির হয়ে যান। স্টুডিওতে সঙ্গীত চর্চার সময়ও তিনি বিশেষ কথা বলতেন না। রহমানের কাছের মানুষদের মতে এই সিদ্ধান্ত মিউজিক মায়েস্ট্রোর জীবনে শৃঙ্খলা এনেছিল। ভারত সরকার প্রদত্ত পদ্মভূষণ এবং পদ্মশ্রীতে সম্মানিত হয়েছেন। গ্রামি থেকে গোল্ডেন গ্লোব অধরা নেই কোনো সম্মান। দু হাজার ছয় সালে তিনি বিশ্ব সঙ্গীতে অবদানের জন্য স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় কর্তৃক সম্মানিত হন। দু হাজার নয় সালে স্ল্যামডগ মিলিয়নার ছবির জন্য দুটি অস্কার এসেছিল রহমানের ঝুলিতে। সেই বছরই বিশ্বের একশো জন প্রভাবশালী ব্যক্তির সময়ের তালিকার অন্তর্ভুক্ত হন তিনি। পনেরোটি ফিল্মফেয়ার এবং দক্ষিণে সতেরোটি ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেছেন, যা ভারতীয় সুরকার হিসেবে এক্ষেত্রে নজির গড়েছেন তিনি। দু হাজার তেরো সালে কানাডাতে একটা রাস্তার নামকরণও করা হয় এ আর রহমানের নামে। শোরগোল হৈহুল্লোড় করে নিজের জন্মদিন পালন করতে পছন্দ করেননি কোনোদিন। বিশেষ দিনটি শুরু হয় প্রার্থনা দিয়ে, খুব নিভৃতে দুস্থ অনাথ মানুষদের সঙ্গে সময় কাটান। নিজের জন্মদিনটিতে পেয়েছিলেন প্রথম পিতৃত্বের স্বাদ। ছেলে আমিনের জন্ম হয়েছিল একই দিনে, ছয় জানুয়ারি। জন্মদিনে ভালো থাকুন মাদ্রাজের মোজার্ট। লিভিং লেজেন্ডের এ আর রহমানের জন্মদিনে Jiyo Bangla জানায় শুভেচ্ছা।